আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent বাজার। excellent বাজার আজকে আপনাদের জন্য বাগানের পানি দেওয়ার জন্য একটি জার নিয়ে এসেছে। আমাদের বর্তমানে কিন্তু অনেক জায়গায় ঢাকা সিটি কর্পোরেশন হোক, ঢাকার বাইরে হোক কিংবা গ্রামে হোক, chad bagan কিন্তু বেশ জনপ্রিয় হয়ে পড়েছে। এছাড়াও নিচে যারা জমিতে বা মাটিতেও আপনারা গার্ডেনিং করতেছেন, বাগান করতেছেন বা গাছ রোপণ করতেছেন, তাদের জন্য কিন্তু এইরকম একটি গার্ডেনিং জার খুবই দরকার। এই যে ভিউয়ার্স, এটি হচ্ছে গার্ডেনিং জার। আর এটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত গাছে পানি দেওয়ার জন্য। এটি তৈরি করেছে rfl এর। এটির সাইজ হচ্ছে ভিউয়ার্স 6 লিটার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডেল দেওয়া রয়েছে এটিতে, আর প্লাস হচ্ছে পানি যেখান থেকে বের হবে সেখানে এরকম একটি নল লাগানো থাকবে। এই যে এই নলটি ঢেলে আপনারা গাছে পানি দিবেন। আর এটাতে পানি ব্যবহার করা কিন্তু খুবই সহজ। এখানে পানি ভরবেন আর এই হাত দিয়ে এখানে গাছে বা বাগানে আপনি পানি দিবেন। হোক আপনার chad bagan, হোক আপনার খামার বাড়ি কিংবা বাড়ির উঠোন আঙিনা, গাছ ছোট হোক বড় হোক, যে কোনো প্রয়োজনে এই rfl এর গার্ডেনিং জারটা কিন্তু বেশ জনপ্রিয়। তাই এই rfl এর গার্ডেনিং জারটা আপনারা অর্ডার করতে পারেন আপনার ছাদ বাগানের জন্য বা অন্যান্য কৃষিকাজের জন্য। এটা সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি আর শক্ত মজবুত টেকসই, এটা কিন্তু পড়লে ভাঙবে না। ভিউয়ার্স, এটার আমি উচ্চতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে 8 ইঞ্চি। আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঠিক আছে? এটা উচ্চতা 8 ইঞ্চি, তাই সাইজটা কিন্তু পারফেক্ট। আপনারা এই সাইজে আপনার গার্ডেন জার ব্যবহার করাটা খুব সহজ হবে। সো ভিউয়ার্স, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন চমৎকার rfl এর এই গার্ডেনিং জার। এই গার্ডেনিং জার আর সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন rfl কোম্পানির তৈরি এই গার্ডেনিং জার। আর এই গার্ডেনিং জারটি অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ইমো রয়েছে, চাইলে আপনারা ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর এর মূল্যটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনারা ফেসবুক পেজে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ excellentbazar লিখে সার্চ দিলে আপনার ফেসবুক পেজে নিয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ এবং মেসেঞ্জারের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সারা বাংলাদেশে home delivery, delivery charge Dhaka city corporation হলে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। যেহেতু একটু বড় পার্সেল তাই ডেলিভারি চার্জ একটু বেশি লাগবে। তাই অর্ডার করার জন্য আজই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে home delivery service. So viewers, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।